বন্ধুরা, T Kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো লাউ বড়ি। তার জন্য লাউটা দেখুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আলুটা টুকরো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার আমি বড়িটা ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে পঞ্চাশ মতো বড়ি দিয়েছি। বড়িটা আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এর চেয়ে বেশি ভাজবো না, এবার আমি তুলে নেব। কড়াতে দিয়েছি সর্ষের তেল, এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, একটু কালো জিরে। এবারে দেবো আলু। এবার আমি দেবো পরিমাণ মতো লবণ আর গ্রেট করা আদা। এবার আমি দেবো চেরা কাঁচা লঙ্কা আর লাউ দিয়ে আমি ঢাকা দেবো। লাউটা দিয়ে আমি ঢাকা দিয়েছি, নাড়াচাড়া করে নিই। লাউটা নাড়াচাড়া করলে একটা কাঁচা গন্ধ হয়, তাই জন্য আমি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার একটু নাড়বো। দেখুন লাউ থেকে কতটা জল বার হয়েছে। লাউ বেশি মশলা সহ্য করতে পারে না, এটা হালকা মশলা দিয়ে করতে হবে। এখানে আমি হলুদ ব্যবহার করবো। হলুদটা অপশান, আপনারা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য আমি সামান্য একটু দেবো লঙ্কার গুঁড়ো। এবার আমি ধনে জিরে বাড়িতে একসাথে গুঁড়ো করে রেখেছি, আমি তাই দিয়ে দেবো। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। দেখুন এটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে ব্যবহার করব দুধ, আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারবেন। এবার আমি ঢাকা দিয়ে রান্না করব। এর সাথে আমি বড়িটাও দিয়ে দেবো, যাতে বড়িটা সিদ্ধ হয়ে যায়।